নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে দুপুরবেলা বেরিয়ে পড়লাম বইমেলার উদ্দেশ্যে। তো তার জন্য প্রথমে সোদপুর থেকে শিয়ালদাগামী ট্রেন ধরে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। যেহেতু শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা মেট্রোর ডিস্টেন্সটা অনেক, তাই আমাদের বেশ অনেকটাই হাঁটতে হলো, যেহেতু আমাদের ট্রেন দিয়েছিল ১ নম্বর প্ল্যাটফর্মে। যেহেতু আমাদের দুটো মেট্রোর কার্ড ছিল, আর আমার আর আমার হাজব্যান্ডের, তো হাজব্যান্ডের কার্ডটা নিয়ে নিয়েছি ঋষির জন্য। ঋষি তো এখানে এসে খুব আনন্দ পেয়েছে। ঋষিকে জানলার ধারে বসিয়ে বলছিলাম, ওই দূরে নীল সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছিস সেটা হচ্ছে তোর বাবার অফিস। হ্যাঁ, এটা আমার হাজব্যান্ডের কর্মস্থল। আমার হাজব্যান্ডের কর্মস্থলের একদম বিপরীত দিকেই অনুষ্ঠিত হচ্ছে বইমেলা। ও যেহেতু আসবে সেই জন্য আমরা ওর অফিসের একদম উল্টো দিকের যে গেটটা রয়েছে, অর্থাৎ ৫ আর ৬ নম্বর গেট, সেই গেটটা দিয়েই আমরা প্রবেশ করলাম। কিন্তু আমাদের পড়েছিল প্রথমে ৯ নম্বর গেট। ওই ৯ নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করিনি। এই যে ৫ আর ৬ নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করলাম বইমেলা প্রাঙ্গণে। বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই বিখ্যাত অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের সাথে সাক্ষাৎ হলো। আর সাক্ষাৎ হলো আমাদের এই যুগে রবি ঠাকুরের এক কপি। যেই বইমেলায় আসুন না কেন, দয়া করে ওনার হাতে ১০-২০ টাকা দিয়ে সাহায্য করবেন।
বইমেলায় ঘোরাঘুরি করার পর অবশেষে বাড়ি ফেরার পালা। শিয়ালদা স্টেশন থেকেই বাড়িতে ফিরতে হবে, সেই জন্য মেট্রো করে পৌঁছে গেলাম আবার শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে ছিল প্রচণ্ড ভিড়, সেখানেই একটুখানি জায়গা পেয়ে বসেছিলাম ঋষিকে নিয়ে। আজ এ পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো।